নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব আগস্ট দু হাজার চব্বিশ কর্কট রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে আগস্ট দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে আগস্ট মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আগস্ট মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির ফার্স্ট হাউসে রবিকে অবস্থান করতে দেখা যাচ্ছে, দ্বিতীয়ভাবে সিংহ রাশিতে শুক্র ও বুধকে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে, তৃতীয়ভাবে অর্থাৎ পরাক্রমভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে, অষ্টমভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, ভাগ্যভাবে রাহুকে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে, একাদশভাবে বৃষভ রাশিতে বৃহস্পতি ও মঙ্গলকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষোলোই আগস্ট রবি গোচরে রাশির ফার্স্ট হাউস থেকে তার স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। পঁচিশে আগস্ট শুক্র গোচরে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে, নিচস্থ হবে, রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে আসবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল গোচরে রাশির দ্বাদশভাবে প্রবেশ করবে, অর্থাৎ মিথুন রাশিতে। পাঁচই আগস্ট বুধ বক্রী হবে সিংহ রাশিতে। বাইশে আগস্ট বুধ বক্রী অবস্থায় পিছিয়ে যাবে, অর্থাৎ আপনাদের রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। সৌরমণ্ডলে আগস্ট মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির ফার্স্ট হাউসে মাসের শুরু থেকেই রবিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। রবি রাশির ফার্স্ট হাউসে অবস্থানকালে শনিদেবের সাথে ষড়াষ্টক যোগ তৈরি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। আপনাদের রাশির ওপর বর্তমানে শনির ঢাইয়ার প্রভাবও এই সময় অতিবাহিত হতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য বিষয়ে এই সময় কেয়ারফুল থাকা উচিত। বাইশে আগস্ট বক্রী বুধ গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল দ্বাদশভাবে প্রবেশ হবে। সুতরাং শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা কেয়ারফুল থাকা উচিত এই সময়। হাই বিপি সংক্রান্ত কোনো সমস্যা, হার্ট রিলেটেড সমস্যা, লিভার সংক্রান্ত কোনো সমস্যা, পেটের সমস্যা, ইএনটি রিলেটেড সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা, ইনফেকশন এই জাতীয় সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সাথে সাথে ছাব্বিশে আগস্ট মঙ্গল গোচরে রাশির দ্বাদশভাবে প্রবেশ করবে। বাহন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। চোট আঘাতের বিষয়েও এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। রবিকে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনিদেবের সাথে ষড়াষ্টক যোগ তৈরি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং ক্রোধ জেদের প্রতি নিয়ন্ত্রণ করে চলা উচিত। সাথে সাথে নিজেদের কথাবার্তার উপরও নিয়ন্ত্রণ করে চলা উচিত। রাশির ফার্স্ট হাউসে রবিকে ষোলোই আগস্টের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। জাতকের সমাজে মান, যশ, প্রতিষ্ঠা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। তবে সিক্রেট এনিমিদের এই সময় সক্রিয় হতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। পঁচিশে আগস্ট শুক্র গোচরে রাশির তৃতীয়ভাবে প্রবেশ করবে, নিচস্থ হবে এবং রাহুকেতুর অ্যাক্সেসের মধ্যে আসবে। ব্যক্তিগত ইমেজের প্রতি খেয়াল রাখা উচিত। সাথে সাথে ছোট ভাই বোনেদের সাথে মতপার্থক্য না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। ছোটোখাটো ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাবের অধিপতি অর্থাৎ কর্মভাবের অধিপতি, অপরদিকে যোগকারক গ্রহ মঙ্গল, মঙ্গলকে একাদশভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে ছাব্বিশে আগস্টের আগে পর্যন্ত ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতির সাথে জুতি করে। কর্মক্ষেত্রে কার্যসিদ্ধি, কর্মক্ষেত্রে কার্যসিদ্ধির সাথে সাথে আটকে থাকা কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। যাদের কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট বৃদ্ধির কোনো সম্ভাবনা আছে তাদের এই সময় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। প্রমোশনের যাদের কোনো সম্ভাবনা আছে এই সময় তা থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। কর্মক্ষেত্রে জব প্রাপ্তির ক্ষেত্রেও অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সপ্তম ভাব থেকে সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে গোচরে স্বক্ষেত্রস্থ হয়ে অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, অর্থাৎ সপ্তম ভাব সাপেক্ষে শনিদেবকে দ্বিতীয়ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষোলোই আগস্টের আগে পর্যন্ত দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি রবির পূর্ণ দৃষ্টি থাকছে সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। একাদশভাবে বৃহস্পতি ও মঙ্গলের অবস্থান হবার কারণে এই সময় আর্থিক দিক থেকেও যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে ব্যবসায়ের কারক বুধ, বুধকে গোচরে পাঁচই আগস্ট দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে বক্রি হতে দেখা যাবে। বাইশে আগস্ট বুধ গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে। সেই সময় থেকে বুধের দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। নিজেদের ভুলে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় সমস্যা আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে পুরো মাস সতর্কতা অবলম্বন করা উচিত। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। আর্থিক লেনদেনের বিষয়ে বিশেষ সাবধানতা এই সময় অবলম্বন করা উচিত। যে কোনো ডিল সাইনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত ব্যবসায়িক ক্ষেত্রে এই সময়। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? একাদশভাবে যোগকারক গ্রহ মঙ্গলকে ছাব্বিশে আগস্টের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতির সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি রবি, রবিকে গোচরে ষোলোই আগস্টের আগে পর্যন্ত রাশির ফার্স্ট হাউসেই অবস্থান করতে দেখা যাচ্ছে। সাথে সাথে মাসের শুরু থেকেই দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগও তৈরি হতে দেখা যাচ্ছে। রাশির ওপর বর্তমানে শনির ঢাইয়া অতিবাহিত হতে দেখা গেলেও আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। একাধিক পথে অর্থ উপার্জনের সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। ইনকামের ফ্লো এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তবে খরচের পরিমাণ ছাব্বিশে আগস্ট মঙ্গল গোচরে রাশির দ্বাদশভাবে প্রবেশ করবে, এই সময় থেকে বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা, এই বিষয়ে খেয়াল রাখা উচিত এবং আর্থিক লেনদেনের বিষয়েও সাবধানতা অবলম্বন করা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে ছাব্বিশে আগস্টের আগে পর্যন্ত একাদশ ভাব অর্থাৎ ইচ্ছা পূর্তির ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতির সাথে জুতি করে পুরো মাস বৃহস্পতির দৃষ্টি থাকছে পঞ্চম ভাবের ওপর। ছাব্বিশে আগস্টের আগে পর্যন্ত মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় মনোসংযোগের ব্যাঘাত আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা, কারণ বিদ্যার কারক বুধকে বক্রি হতে দেখা যাবে পাঁচই আগস্ট এবং বক্রি অবস্থায় বুধকে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ হতে দেখা যাবে বাইশে আগস্ট। সাথে সাথে পুরো মাস বক্রী শনিদেবের দশম দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় মনোসংযোগের ব্যাঘাত আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? চন্দ্ররাশি সাপেক্ষে আমরা সাধারণভাবে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, শনিদেবকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষোলোই আগস্টের আগে পর্যন্ত রবির পূর্ণ দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের ওপর। দাম্পত্য জীবনের ক্ষেত্রে যার বিশেষ অনুকূল প্রভাব নিয়ে আসে না। বাইশে আগস্ট বুধ গোচরে বক্রী অবস্থায় পিছিয়ে আসবে রাশির ফার্স্ট হাউসে। এই সময় থেকে বুধের দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। এবং ছাব্বিশে আগস্ট মঙ্গল গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে, মঙ্গল দোষ তৈরি হবে। দাম্পত্য জীবনে এই সময় মতপার্থক্য আসতে দেখা যাবার সম্ভাবনা। দাম্পত্য জীবনে এই সময় ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বোঝাবুঝি কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সুতরাং দাম্পত্য জীবনে এই সময় কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। বিশেষত অলরেডি যাদের দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে তাদের এই সময় বাড়তি কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। ভৌতিক সুখের কারক শুক্র, শুক্রকে গোচরে পঁচিশে আগস্ট রাশি তৃতীয়ভাবে প্রবেশ করতে দেখা যাবে, অর্থাৎ কন্যা রাশিতে। শুক্র পঁচিশে আগস্ট কন্যা রাশিতে প্রবেশকালে নিচস্থ হবে, রাহুকেতুর অ্যাক্সেসের মধ্যে আসবে, যার কারণে দাম্পত্য জীবনে যাদের অলরেডি কোনো সমস্যা চলছে তাদের এই সময় বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে একাদশভাবে ছাব্বিশে আগস্টের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। ছাব্বিশে আগস্টের আগে পর্যন্ত মঙ্গলের দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর, অপরদিকে বক্রী শনিদেবেরও দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় মতপার্থক্য আসতে দেখা যাবার সম্ভাবনা, কিছু কিছু ক্ষেত্রে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বোঝাবুঝি এই সময় আসতে দেখা যেতে পারে। পুরো মাস বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর, যার কারণে বৃহস্পতি এই সময় একটা ব্যালেন্স তৈরি করবার প্রচেষ্টা করবে। তথাপি এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত, যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। আগস্ট মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে আগস্ট মাসের এক তারিখ, দু তারিখ, ছ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি হনুমানজির আরাধনা করা যায়, সাথে সাথে যদি হনুমান চালিসা পাঠ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যথাসম্ভব নিত্য যদি জপ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।